ভালোবাসা বেঁচে বা টিকে থাকে পরস্পরের বিশ্বাসের উপর। যে ভালোবাসায় বিশ্বাসে ঘাটতি দেয় না, সেখানে হয়তো ভালোবাসা থাকে না, থাকে সামাজিকতা রক্ষা করা। যে কাউকে ভালোবাসা যায়, ভালোবাসা অনেক পবিত্র একটি অনুভূতি। স্বার্থসিদ্ধির জন্য ভালোবাসা উচিত নয়। ভালোবাসা হচ্ছে পৃথিবীর মধুরতম সম্পর্ক, যেখানে থাকে না কোনো চাওয়া পাওয়া, থাকবে না কোনো স্বার্থ, থাকবে শুধু ভালোবাসা। নিজে অসুখী হয়ে অন্যকে ভালোবেসে সুখী করা যায় না। কেউ আপনার জীবনে সুখ এনে দেবে ভেবে কারো সাথে প্রেমে জড়াবেন না, বরং আপনি কারো জীবনে সুখ এনে দেবেন ভেবে প্রেমে করুন। ভালোবাসা দেওয়ার জিনিস, নেওয়ার জিনিস নয়। আপনি যদি ভালোবাসা দেওয়ার চেয়ে ভালোবাসা পাওয়াতে বেশি সুখ পান, তাহলে আপনি এখনও ভালোবাসার গভীরে যেতে পারেন। ভালোবাসার সাথে প্রত্যাশা কোনো সম্পর্ক নাই। সত্যিকারে ভালোবাসা শুধু ভালোবাসার মানুষটিকে সুখী করতে চায়, তার থেকে কোনো প্রতিদান আশা করে না। প্রত্যাশার চাপ আস্তে আস্তে ভালোবাসাকে মেরে ফেলে। আপনার ভালোবাসার মানুষটি আপনার প্রত্যাশা পূরণের কোনো বস্তু নয়। সত্যিকারে ভালোবাসা মানুষকে মুক্ত করে, বেঁধে ফেলে না। ভালোবাসা আফিমের মতো, লোহার শিকল নয়। আপনার ভালোবাসার মানুষ খুব সম্ভবত আপনার কাছে ফিরে আসবে যদি আপনি তাকে মুক্ত করে দেন। লোহার শিকল দিয়ে ভালোবাসার মানুষকে আটকে রাখার চেষ্টা করলে পাখি খাঁচা ভেঙে উড়ে যাওয়ার চেষ্টা করবে। ভালোবাসা মানে কাউকে জয় করা নয়, বরং নিজেই কারোর জন্য হেরে যাওয়া। পৃথিবীর সবচেয়ে বেশি উচ্চারিত এবং আলোচিত শব্দ হলো ভালোবাসা। এই ভালোবাসা কখনো কাঁদায়, কখনো হাসায়, কেউ এর জন্য আত্মবিসর্জন দেয়। মানুষ কত ত্যাগ স্বীকার করে ভালোবাসা মানুষকে পাওয়ার জন্য। আবার এই ভালোবাসার জন্য মূল্যবান অনেক কিছুই হারায়, যার জন্য বিন্দুমাত্র আফসোসও কখনো হয় না। ভালোবাসাকে শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যকার সম্পর্ক মনে করে ভালোবাসার নামক পবিত্র নামটাকে অপমানিত করবেন না। ভালোবাসার পরিধি মহাবিশ্বের মতো বিশাল। ভালোবাসা নামক বস্তুটিতে যতটা আত্মতৃপ্তি পাওয়া যায়, তার আর অন্য কোনো জায়গায় আপনি খুঁজে পাবেন না। আর এই আত্মতৃপ্তির পরিপূর্ণ স্বাদ আপনি তখনই পাবেন যখন এই মহাবিশ্বের স্রষ্টা ও তার সৃষ্টিকে আপনি নিঃস্বার্থভাবে মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারবেন। আজকে এই ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ভিডিওটি যারা নতুন দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।